আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫ বোর্ড চ্যালেঞ্জ নিয়ে বিশাল সুসংবাদ জানালো শিক্ষা বোর্ড। অর্থাৎ অনেক শিক্ষার্থী এখানে সুসংবাদের আওতায় আছে, তো তাদের নিয়ে কথা বলবো যে কারা কারা এই বোর্ড চ্যালেঞ্জে পাশ করবে, সেই সাথে তোমাদের নাম্বারটা কেমন হবে, কি সুসংবাদ জানালো সেই প্রসঙ্গে কথা বলবো। মূল টপিকে চলে যাব, তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, এক নম্বরে যারা 31, 32, 69, 79 পাইছে তারা পাস বা এ প্লাস পাওয়ার সম্ভাবনা, অর্থাৎ এখানে গ্রেস মার্ক দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যেহেতু 2024 সালের চেয়ে 2025 সালে শিক্ষার্থীরা ফেলের সংখ্যা বেশি, সেখানে বোর্ড চ্যালেঞ্জের সংখ্যাও বেশি হবে। যেহেতু বোর্ড চ্যালেঞ্জের সংখ্যা বেশি হবে, সেহেতু অবশ্যই বলা যায় শিক্ষার্থীরা এখানে গ্রেস মার্ক পাওয়ার সম্ভাবনা আছে। আমরা লক্ষ্য করেছি হাজারো শিক্ষার্থী 79 পেয়েছে, তারা 80 পায় নাই। কিন্তু 2024 সালের ক্ষেত্রে তো এরকম হয় নাই, তারা কিন্তু 100% নাম্বার দেওয়ার চেষ্টা করেছে 2024 সালে। কিন্তু 2025 সালে শিক্ষা বোর্ড, শিক্ষা উপদেষ্টা এমনটাই কঠিন করেছে, আমরা কখনোই ভাবি নাই, যে 68% শিক্ষার্থী ফেল করবে বা 68% শিক্ষার্থী পাশ করবে। তবে ফেল করেছে এখানে দেখা যায় 32% শিক্ষার্থী ফেল করেছে। তো দেখো, দ্বিতীয়ত সুখবরটা হচ্ছে রোল রেজিস্ট্রেশন নাম্বার ভুল থাকলে খুঁজে বের করে পাশ দিবে। অর্থাৎ তোমাকে এখানে যে কোনো একটা থাকতে হবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার অনেক শিক্ষার্থী ভুল করেছো, যার কারণে কিন্তু ফেল দিয়েছে। দেখা যায় যে রোল নাম্বারটাই ভুল হয়েছে, যার কারণে ফেল দিয়েছে, কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার যে ওখানে ঠিক আছে এটা তারা লক্ষ্য করে নাই। কিন্তু যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের ক্ষেত্রে অবশ্য অবশ্যই এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যে কোনো একটা থাকলে তোমাকে খুঁজে বের করতে পারবে এবং সে অনুযায়ী কিন্তু তোমাকে মার্ক দিয়ে দিবে। অর্থাৎ তুমি পাশ করছো না ফেল করছো এটা কিন্তু তারা অবশ্য অবশ্যই দেখবে। অনেক শিক্ষার্থী আছে যারা মানে অনেকটাই পারে না, অর্থাৎ দেখা যায় রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ঠিক মতো লিখতে পারে নাই, ওখানে বৃত্ত ভরাটে ভুল ছিল, যার কারণে কিন্তু ফেল আসছে। কিন্তু বোর্ড চ্যালেঞ্জ যখনই করবা তখনই কিন্তু ওই খাতাগুলো পুনরায় দেখবে এবং কোথায় ভুল হয়েছে শিক্ষার্থীর এটা কিন্তু অবশ্যই তারা খুঁজে বের করবে। যেহেতু তোমাদের প্রতিপত্রের জন্য 150 টাকা করে নিতেছে, এইটা নেওয়ার মানে হচ্ছে তোমাদের ভুলগুলা সংশোধন করে তোমাদের পাস বা এ প্লাস দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো 3 নম্বরে হচ্ছে সেট কোড না লেখায় ফেল গেলে তাদের 4টি সেটের সাথেই মিলাবে। অর্থাৎ অনেক শিক্ষার্থী দেখা যায় সেট কোড লেখো নাই, বোর্ড চ্যালেঞ্জ যখনই করছো তখনই তোমাদের এই খাতাগুলো বের করবে, অর্থাৎ সিকিউ অর্থাৎ লিখিত এবং এমসিকিউ অর্থাৎ নৈর্ব্যক্তিক খাতাগুলো এক জায়গায় করবে। করার পরে তুমি সেট কোড লেখো নাই, এই কারণে তোমাকে ফেল দেওয়া হয়েছে। পরবর্তীতে ওই ওএমআর মেশিনের সাহায্যে ওইটা অ্যাটেন্ড করা হবে এবং সেই সাথে ক খ গ গ চারটা সেটে মিলানো হবে। যেটা সেটে তোমাকে যদি কোনো সেটে পাস আসে সেক্ষেত্রে পাস দেওয়ার সম্ভাবনা রয়েছে, এটা 90% ধরে নাও পাস থাকবে যদি সেট করে তোমার মিস্টেক থাকে। তো 4 নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে সম্পূর্ণ খাতা মিস্টেক হলে খাতা সম্পূর্ণ দেখে নাম্বার বাড়াবে। অর্থাৎ দেখা যায় যে অনেক শিক্ষার্থী লুজ নিয়েছিল, কিন্তু উপরের যে বৃত্ত ভরাট করতে হয় যে আমি একটা লুজ নিয়েছি, সেক্ষেত্রে তারা বৃত্ত ভরাট করে নাই। ওই সকল শিক্ষার্থীর ক্ষেত্রে কিন্তু তারা নাম্বার দেয় নাই বা পরবর্তীতে দেখে নাই। কিছু কিছু মিস্টেক হয়, যেমন মিস্টেক কেমন হয় যে মাঝখানের যে একটা পৃষ্ঠা ওখানে না লেখা অপর পৃষ্ঠায় তুমি লিখছো, একটা পৃষ্ঠা লেখো নাই, অর্থাৎ একটা পৃষ্ঠা টান দিছো, দুইটা পৃষ্ঠা একসাথে আসছে, পরবর্তীতে ওখানে লিখে দিছো, কিন্তু শিক্ষকেরা কি করছে দেখছে যে মাঝখানে পৃষ্ঠা ফাঁকা, পরবর্তীতে হয়তো বা লেখে নাই, যার কারণে তারা এই চেকটা দেয় নাই, ভালোভাবে চেক হয় নাই। অনেক শিক্ষকের কিন্তু এমনটা ভুল হয়, ভুল সবারই হয়, মানুষ মাত্রই ভুল হয়। দেখা যায় শিক্ষা বোর্ডের ভুল হয়, শিক্ষকের ভুল হয়, শিক্ষার্থীর তো অ্যাভেলেবেল ভুল হবেই হয়। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এটা তোমাদের জন্য বড় ধরনের সুসংবাদ, কারণ হচ্ছে তোমরা হয়তো বা লাখো শিক্ষার্থী তারা বোর্ড চ্যালেঞ্জের নাম্বার পরিবর্তন হবে। যারা পাশ করছিল তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছে, কারণ তাদের নাম্বার পরিবর্তনের জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছে। দেখা যাক আসলে সামনে কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে।